দরকার হয় আমরা সরকারকে চাপ দেব, ওই ভারতে যারা আছে তাদেরকে ধরে নিয়ে আসে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা। আমরা আর কোনো হত্যা চাই না, আমরা শান্তি চাই। আমরা শান্তি চাই বলে দুই হাজার এক সালের নির্বাচনের পরে আমাদের উপরে যে অত্যাচার নির্যাতন করা হয়েছিল, হ্যাঁ, যে অত্যাচার নির্যাতন করা হয়েছে, আমাদের লোককে হত্যা করা হয়েছে, ওই বাইরে থেকে বাইরে থেকে গুলু ডাক্তার নাকি সে এসে এখানে অনেক অনেক অপকর্ম করছে, চাঁদাবাজি করছে, হ্যাঁ, পরেত
হুম, পরিষদ সমিতি, পরিষদ সমিতি, সমিতি, পরিষদ সমিতি,
পরেত সমিতি নাম দিয়ে। সেই দিন রাত্রে আমার একজন রাত একটার সময় ফোন দিছে, কি ব্যাপার? কয় যে আপনি তো নমিনেশন পাইতেছেন না। আমি তো বুঝে গেছি ওই সাগর আমারে ফোন দিছে।
হ্যাঁ, সাগর বাহিনী।
আমি বললাম নমিনেশন কি তুমি দিতেছো নাকি না শেখ হাসিনা দিতেছে? হ্যাঁ, তুমি জানলে কেমন করে যে আমি নমিনেশন পাচ্ছি না? কয় যে কয়টা পোস্টার দেখছি। আমি কোথায় দেখছো পোস্টার? কয় যে ধানমন্ডিতে দেখছি। কয় ধানমন্ডিতে পোস্টার লাগা কি জিল্লুল হাকিমের কি নমিনেশন বন্ধ করা যাবে? যাবে না। কারণ আমি আগেই বলছি, জননেত্রী শেখ হাসিনা আর আমি জিল্লুল হাকিমের মধ্যে আমরা যতদিন বেঁচে থাকব ততদিন আমাদের মধ্যে কেউ কোনো দেওয়াল সৃষ্টি করতে পারবে না। কাজেই আমি জিল্লুল হাকিম আল্লাহর মেহেরবানিতে নমিনেশন নিয়ে চিন্তা করি না, নমিনেশন নিয়ে ইনশাল্লাহ কোনো চিন্তা করি না।